ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা পড়ো।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুন নবিয়্যুল কারীম। মুফাসসিরিন কেরাম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা হুদ আমরা আঠারো বা উনিশ নম্বর আয়াত আগে বলেছি, আজকে উনিশ নম্বর থেকে একটু ব্যাকে যে আমরা আসি, দেখি কি আছে সেখানে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহি ওয়া ইয়াবগুনাহা ইওয়াজা, যারা আল্লাহর পথে বাধা দেয় এবং এতে বক্রতা অনুসন্ধান করে তারাই আখিরাতে অবিশ্বাসী। আল্লাহর পথে বাধা দেয়, আল্লাহর পথে বাধা দেয় মানে ঠিক আল্লাহর পথ হচ্ছে Quran এর পথ, সুন্নাহর পথ। এই পথে বাধা দেয় মানে একটা কথা, মানে যে এই এই Quran সুন্নাহর সঠিক জ্ঞান অর্জন এবং সেই জ্ঞান অনুযায়ী চলার পথে বাধা দেয় এবং এতে বক্রতা অনুসন্ধান করে। বক্রতা এওয়াজা, যে Quran সুন্নাহর অনেকে এখন যারা সরাসরি Quran সুন্নাহর বিরোধী তারা তো দেখে এটা কি Quran এর আয়াত, এটা কি, এটা সব বানানো, এটা পূর্ববর্তীতে বানানো, এসব নানা কথা বলে। এবং বক্রতার আর একটা ই আছে যে এমন ব্যাখ্যা করে, এমন অনুবাদ করে যেটা অ্যাকচুয়াল সঠিক অনুবাদ নয়, যেটা একটা তার একটা সাথে বিপরীত হয়ে যায়, সেটাও একটা বক্রতা। বক্রতা মানে ভুল ব্যাখ্যা, ভুল অর্থ, ভুল ব্যাখ্যা অনুসরণ করে তারাই আখেরাতে অবিশ্বাসী। মানে যারা এটা ইচ্ছাকৃতভাবে করে তারা তো অবশ্যই অবিশ্বাসী, অনিচ্ছাকৃত যদি হয় সেটা ভিন্ন কথা। তাই আল্লাহর পথে বাধা দেয় এবং এতে বক্রতা মানে দোষ ত্রুটি, যারা Quran এর সত্য ঠিক না, Quran এর তো এইটা ঠিক না, হাদিস রসুলের হাদিস মানা যাবে না, এটা খালি Quran মানতে হবে, এইসব যারা বলে তারা যদি ইচ্ছা করে এরকম বলে তাহলে অবশ্যই তারা আখিরাতে অবিশ্বাসী। তাহলে আমাদের এখান থেকে কথা হচ্ছে যে Quran সুন্নাহর মধ্যে কোনো বক্রতা মানে প্রকৃত Quran, Quran এর আয়াতে তো আরবি আয়াতে আমরা বুঝতে পেরেছি, এখন এখানে কোনো দোষ ত্রুটি নাই, কিন্তু তার অনুবাদ তাফসিরে আমরা বুঝতে পেরেছি সেখানে দুর্বলতা থাকতে পারে। সে ব্যাপারে আমাদের ওই মূলনীতি যদি আমরা খেয়াল রাখি তাহলে সেই বক্রতা আমাদেরকে আমরা এড়িয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। এরপরে বিশ নম্বরে কি বলছেন আল্লাহ রাব্বুল আলামিন, উলাইকা লাম ইয়াকুনু মুজিজিনা ফিল আরদি ওয়া মা কানা লাহুম মিন দুনিল্লাহি মিন আউলিয়া।
তারা পৃথিবীতে আল্লাহকে অপারগ করতে পারবে না। মুজিজিনা, মুজিজিনা, আল্লাহকে অপারগ করতে পারবে না এবং আল্লাহ ছাড়া তাদের কোনো অভিভাবক নেই। মানে তারা যতই বাধা দিক, Quran সুন্নাহর প্রকৃত জ্ঞান অর্জন, প্রকৃত ব্যাখ্যা, প্রকৃত অনুবাদ করার বা ইসলামী সমাজ প্রতিষ্ঠা করা, ইসলামী আমল করার পথে যতই বাধা দিক, এটা আল্লাহকে তারা অপারগ করতে পারবে না। আল্লাহর যে মূল, আল্লাহর যে প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রাম অনুযায়ী ইনশাল্লাহ এটা তারা সফল হবে না। তারা আলটিমেটলি হয়তো কতদিন লাগবে, কতদিন নিয়ে হবে সেটা হয়তো ভিন্ন কথা, কিন্তু আলটিমেটলি তারা পারবে না। আর আল্লাহ ছাড়া তাদের অন্য কোনো অভিভাবক নেই, মানে ওদেরকে সাহায্য করার প্রকৃতভাবে আল্লাহই তো সর্বশ্রেষ্ঠ অভিভাবক, যিনি সবকিছু করতে পারেন, সব ক্ষমতা তার কাছে। তাদের শাস্তি দ্বিগুণ করা হবে। এখানে ইউযাইফু লাহুম আযাব, লাহুমুল আযাব, তাদের শাস্তিকে দ্বিগুণ করা হবে। যারা আল্লাহর পথে বাধা দিচ্ছে তাদের শাস্তিকে দ্বিগুণ করা হবে। মা কানু ইয়াস্তাতিউনা আস-সামআ ওয়া মা কানু ইউবসিরুন, তাদের শোনার সামর্থ্য ছিল না এবং তারা দেখতও না। দেখেন, শোনার সামর্থ্য ছিল না এবং তারা দেখতও না। এখান থেকে কি বোঝা যায়? শুন, তারা তো শুনছে, তারা কি সবাই অন্ধ ছিল? তারা সবাই কি বধির ছিল? মানে ফিজিক্যাল সেন্সে অত তাদের চোখ ভালো আছে, তাদের কান ভালো আছে, কিন্তু সামর্থ্য ছিল না। মানে তাদের জানা বোঝার যে মূলনীতি, জানা বোঝার যে Quran কে বোঝার, সুন্নাহকে বোঝার যে মূলনীতি, যেন সেই মূলনীতিতে ভুল ছিল, মূলনীতিকে ভুল ঢুকিয়ে দেওয়া হয়েছিল। ফলে তারা ও Quran পড়েও, আল্লাহর কিতাব পড়েও সঠিক বুঝতে পারছে না, রসুলের সুন্নাহ দেখেও সঠিক জ্ঞানটা অর্জন করতে পারছে না। ওই তারা হয়তো ওই কথাই বলছে যে আরে বাপদাদারা যা বলছে ওইটাই ঠিক আছে, ওইটাই ঠিক আছে, ওইটাই আমরা মানব। তাদের সরাসরি দেখিয়ে দিল, সরাসরি আপনি বললো, তার মানে শোনার সামর্থ্য তারা হারিয়ে ফেলেছে, দেখার সামর্থ্য হারিয়ে ফেলেছে। সরাসরি Quran দেখান, সরাসরি হাদিস দেখান, ন, সেখানেও চলে যাবে ওইদিকে। আল্লাহ বলছেন উলাইকাল্লাযিনা খাসিরু আনফুসাহুম ওয়া দাল্লা আনহুম মা কানু ইয়াফতারুন, তারাই ওই সৌভাগ্য লোক যারা নিজেদেরই ক্ষতি করেছে। দেখেন, যারা নিজেদেরই ক্ষতি করেছে, কেমনি নিজেদের ক্ষতি করলো? কারণ Quran সুন্নাহর যে তথ্য, যে জ্ঞান, সেটা হচ্ছে মানুষের কল্যাণের জন্য সে জ্ঞান। ওই জ্ঞান যারা সঠিকভাবে অর্জন করতে পারবে এবং সেই অনুযায়ী চলবে, তারা অবশ্যই কল্যাণ পাবে, দুনিয়াতেও কল্যাণ পাবে, আখিরাতেও কল্যাণ পাবে। আর যারা সেটা করবে না, তারা আসলে ক্ষতিগ্রস্ত হবে। মিথ্যা জ্ঞান কিছুদিন হয়তো ভোগ করা যেতে পারে, তারপরে আলটিমেটলি ব্যর্থতা আসবেই। তাহলে তারা ওইসব লোক যারা নিজেদেরই ক্ষতি করেছে এবং কথা ও কাজের মাধ্যমে যে মিথ্যা তারা রচনা করত তা তাদের কাছ থেকে উধাও হয়ে গেছে। অদাল্লা আনহুম মা কানু ইয়াফতারুন, যে মিথ্যা তারা রচনা করত তা তাদের কাছে আর থাকবে না। একদিন এগুলো সব উধাও হয়ে যাবে। যখন প্রকৃত সত্য চলে আসবে, প্রকৃত ইসলাম বিজয়ী হয়ে যাবে, তখন ওই কথাগুলো থাকবে না, উধাও হয়ে যাবে। মানুষ তখন সঠিক কথাগুলো বুঝে নিতে পারবে। লা জারামা আন্নাহুম ফিল আখিরাতি হুম হুমুল আখসারুন। লা জারামা আনহুম, কোন সন্দেহ নাই যে তারাই আখিরাতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। যারা Quran সুন্নাহ জ্ঞান এবং আমল থেকে নিজেরা দূরে, মানুষকে দূরে সরানোর চেষ্টা করছে, ভুল কথা বলে, ভুল ব্যাখ্যা দিয়ে, ভুল কাজ করে, ভুল ক্ষমতা প্রয়োগ করে, তারাই পরবর্তীতে বেশি ক্ষতিগ্রস্ত হবে, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। কারণ জ্ঞান থেকে দূরে সরে যাওয়া, প্রকৃত জ্ঞান থেকে দূরে সরে যাওয়াটাই সব থেকে বেশি ক্ষতি। মানুষের জ্ঞানে যদি ভুল ঢুকে যায় তাহলে তার সবকিছুই ভুল হবে, সবকিছুই ভুল হবে। কাজে যারা জ্ঞানে ভুল ঢোকায় তারাই সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে পরকালে। তেইশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আখবাতু ইলা রাব্বিহিম উলাইকা আসহাবুল জান্নাতি হুম ফিহা খালিদুন। নিশ্চয়ই যারা ঈমান আনে ও সৎ কাজ করে এবং তাদের রবের প্রতি বিনয় বিনয়বনত হয়, তারাই জান্নাতের অধিবাসী, সেখানে তারা চিরকাল থাকবে। দেখেন এখানে ঈমান আনে ও সৎ কাজ করে, এই দুটি কথা আলাদাভাবে বলা হয়েছে। Quran এর যত জায়গায় আছে দেখবেন ঈমান আনে এবং সৎ কাজ করে কথাটা মাঝখানে একটা অ দিয়ে বলা হয়েছে, এবং অর্থাৎ ঈমান আনা এবং সৎ কাজ করা দুটি ভিন্ন জিনিস। ঈমান একটা জিনিস আর সৎ কাজ ভিন্ন জিনিস। কিন্তু বর্তমানে আমরা এটা জানি, যদিও তাফসিরে এরকম আল্লাহ যেখানে আসছে আমাদের সেখানে বলা দরকার, প্রচলিত কথা কিন্তু হচ্ছে ঈমানের সংজ্ঞার মধ্যেই আমল আছে। ইকরার বিল লিসান, তাকসির তাসদিক বিল জিনান ও আমল বিল আরকান, এটা হচ্ছে ঈমানের সংজ্ঞা শেখানো হয়, যেখানে আমলকে ঈমানের সংজ্ঞার মধ্যে নিয়ে আসা মোটেই নয়। ঈমান হচ্ছে জ্ঞানযোগ বিশ্বাস, এটি হচ্ছে ঈমান। কালেমা লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ এইটুকে মুখে উচ্চারণ করলে অন্তরে বিশ্বাস, অন্তরে বিশ্বাস করলে হয়, মুখে উচ্চারণ করাটাও আল্লাহর জন্য দরকার না, মানুষের জন্য দরকার, আমাদের বোঝার জন্য দরকার। আর আমল একটি ইমানের দাবি হচ্ছে আমল, যার ইমান আছে আমলের মাধ্যমে আমল হবে সেটার প্রমাণ। ইমানের মনে মুখে মনে ইমান থাকার প্রমাণ হচ্ছে আমল। কাজেই এ দুটি একটার সাথে আরেকটা ক্লোজলি রিলেটেড, বাট সংজ্ঞার মধ্যে ওঠা যাবে না। সেই জন্য যদি কেউ আমল আছে ইমান নাই, তার আমল কবুল হবে না। আবার ইমান আছে আমল নাই, ওই ইমানের কোনো সে মূল্য পাবে না, ওই ইমানের কোনো সে মূল্য পাবে না। এই জন্য রাসূল বলছেন যে যে ব্যক্তি মুনাফিকের লক্ষণ হচ্ছে তিনটি, যে মিথ্যা কথা বললে সে মুনাফিক, ইয়ানে আমানতের খেয়ানত করলে মুনাফিক, ওয়াদা ভঙ্গ করলে মুনাফিক, মুনাফিক মানে তার ইমান নাই, তার ইমান নাই।
অর্থাৎ আমল যদি যথাযথ না হয় তার ইমানই ধরা হবে না, কারণ ইমানের প্রমাণটাই হচ্ছে আমল। আরেকটা যে হাদিস আছে বলছে অন্যায় হতে দেখলে তোমরা হাত দিয়ে প্রথমে সেটা বন্ধ করবা, না পারলে মুখ দিয়ে প্রতিবাদ করবা, না পারলে অন্তরে অনুশোচনা থাকবে, মনে মনে পরিকল্পনা করবা। মনে মনে পরিকল্পনা যার নাই, অন্তরে অনুশোচনায়, এটা হচ্ছে ইমানের দুর্বলতম স্তর, যে মনে অনুশোচনা থাকতে হবে এবং পরিকল্পনা থাকতে হবে। যার এটাও নাই তার ইমানই নেই। কাজে ইমান এবং আমল দুটি ভিন্ন বিষয়। তবে ইমানের প্রমাণ হচ্ছে আমল, ইমানের সংজ্ঞার মধ্যে আমল নয়। এরপরে বলছে উলাইকা আসহাবুল জান্নাতি হুম ফিহা খালিদুন, যাদের ইমান এবং আমল আছে, এই দুটি থাকতে হবে একসাথে, ইমান এবং আমল। এর একটি আছে আর একটি নাই, কোনোটারই মূল্য পাওয়া যাবে না, দুটোই থাকতে হবে। তারাই জান্নাতে যাবে এবং সেখানে তারা চিরকাল থাকবে। তাহলে এই দুটির একটা যাদের নাই, যাদের আমল আছে ইমান নাই, তারাও যেতে পারবে না জান্নাতে, এবং যাদের ইমান আছে আমল নাই তারাও জান্নাতে পারবে, যেতে পারবে না। রাসূল অনেক হাদিস আছে, সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কবিরা গুনাহ যারা নিয়ে যাবে তারা জান্নাতের কোনো স্বাদই পাবে, জান্নাতের কোনো গন্ধও পাবে না, জান্নাতের কোনো গন্ধও পাবে না। বিভিন্ন কবিরা গুনার নাম বলেছে, পিতামাতাকে কষ্ট দেওয়া, ড্রিঙ্ক করা, জেনা করা ও অন্য না অনেক ধরনের কবিরা গুনার কথা বলেছে, আলাদা আলাদা ভাবে বলেছে। তারা জাহান্নামে যাবে, তারা জান্নাতের ঘ্রাণও পাবে না, এরকম কথা বলা হয়েছে। অথচ আমাদের চালু করে দেওয়া হয়েছে যে ইমান থাকলে একদিন না একদিন যাবেই, মোটেই ঠিক নয়। আমল, ইমানের দাবি নেই যে আমল থাকতে হবে। আর কবিরা গুনাহ আমরা এখন শিখেছি, কবিরা গুনাহ তওবা করে যদি মাফ করে না নিয়ে যাওয়া হয় তাহলে জান্নাতে যাওয়ার কোনো সুযোগই নাই। চব্বিশ নম্বরে বলা হচ্ছে মাসালুল ফারিকাইনি কাল আমা ওয়াল আসাম্মি ওয়াল বাসিরি, হ্যাঁ ওয়াল বাসিরি ওয়াস সামিয়া। দুটি দলের উদাহরণ হলো, দুটি দলের উদাহরণ কি বলছে, শ্রবণ শক্তি সম্পন্ন ব্যক্তিদের সাথে দৃষ্টিহীন ও বধির ব্যক্তির তুলনা করার মতো। আল্লাহ রাব্বুল আলামিন কি কথাটা বললেন? দুটি দল, কারা? একটা হচ্ছে সঠিক জ্ঞানের পথে আছে, আর একটা হচ্ছে যারা ভুল জ্ঞানের পথে আছে, ভুল জ্ঞান তৈরি করেছে যে সেটা শেখানো হচ্ছে, আর এক দল হচ্ছে সঠিক জ্ঞান। এই দুটি দলের উদাহরণ কি? একটা হচ্ছে দৃষ্টি শক্তি আছে, শ্রবণ শক্তি আছে, দেখতে পায় শুনতে পায়, আর একটা হচ্ছে দৃষ্টিহীন এবং বধির। এই দুটি দল কি সমান? যে কেউ বলবে না, হতেই পারে না, হতেই পারে না। দৃষ্টি শক্তি সম্পন্ন আর শ্রবণ শক্তি সম্পন্ন, আর যার দৃষ্টি শক্তি নাই আর বধির নাই, তাহলে এখানে ওই জ্ঞানের কথা বলা হচ্ছে, সেখানে দৃষ্টিশক্তি এবং শ্রবণ শক্তির উদাহরণ দিয়ে জ্ঞান আছে আর জ্ঞান নেই এমনই ব্যক্তিরাও হচ্ছে ওই দৃষ্টি শক্তি আছে শ্রবণ শক্তি আছে এমন ব্যক্তি, আর দৃষ্টি শক্তি নাই আর শ্রবণ শক্তি নাই এমন ব্যক্তি, তুলনায় কি উভয়ই সমান? যে কারোর কাছে জিজ্ঞাসা করলে বলবে নো, সমান নয়।
হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর, অন্য জায়গায় বলছে হালিয়া হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর, হ্যাঁ, যারা দেখে বধির এবং অন্ধ কি যারা দেখে তাদের সাথে তাদের মতো সমান? এখানে বধির আর অন্ধ মিন করে যারা জ্ঞান আছে আর জ্ঞান নাই। অন্য জায়গায় সরাসরি যে বলছে হাল ইয়াস্তাবিল লাযিনা ইয়ালামুনা ওয়াল লাযিনা লা ইয়ালামুন, যারা জানে এবং যারা জানে না, যারা সঠিক জ্ঞান জানে আর যারা ভুল জ্ঞান জানে, এবং যারা জানে এবং যারা জানে না, তারা কি সমান হতে পারে? তবুও কি তোমরা উপদেশ গ্রহণ করবে না? সেই কথা বলার পরও তোমরা কি Quran সুন্নাহর উপদেশ গ্রহণ করবে না, যে সঠিক জ্ঞান, মানদণ্ড জ্ঞান এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নিয়োগ করেছে ব্যাখ্যাকারী ব্যাখ্যা করা জ্ঞান, তোমরা কি সেই জ্ঞানের মাধ্যমে যে উপদেশ তোমাদের কাছে আসছে তাকে তোমরা গ্রহণ করবে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ব্যাখ্যা করেছেন আর আমাদের ব্যাখ্যা অন্য সাধারণ মানুষের ব্যাখ্যা সেখানেও পার্থক্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে সরাসরি আল্লাহ নিয়োগ প্রাপ্ত, আল্লাহ ওনাকে বলে দিয়েছেন, ওনাকে যেখানে যদি সামান্য কোনো ত্রুটি হয়ে থাকলেও সাথে সাথে আল্লাহ কারেক্ট করে দিয়েছেন। তাই এই দুটিতে কোনো সমান হতে পারে না, যাদের জ্ঞান আছে এবং জ্ঞান নাই। তো ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ইন্নী লাকুম নাযীরুম মুবিন। নূহ আলাইহিস সালাম কে পাঠানো হলো, আমরা জানি উনি নূহ আলাইহিস সালাম নবী ছিলেন। আমরা অবশ্যই আর আমরা আর অবশ্যই আমরা নূহকে তার সম্প্রদায়ের কাছে পাঠিয়েছিলাম। সে বলেছিল, নিশ্চয়ই আমি তোমাদের জন্য প্রকাশ্য সতর্ককারী, নাযীরুম মুবিন। প্রত্যেক নবী রাসূল আল্লাহর সতর্কবাণী পৌঁছে দিয়েছে মানুষের কাছে, রিসালাত পৌঁছে দিয়েছে প্রত্যেক নবী রাসূল। তো বলছে আমি তোমাদের জন্য সতর্ককারী, প্রকাশ্য সতর্ককারী, মুবিন, মুবিন মানে প্রকাশ্য সতর্ককারী। আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ, এই কথা সব নবী রাসূল বলেছেন। আল্লাহ তা'বুদু, এ আল্লাহ ছাড়া আর কোনো ইবাদত করো না, করো না। এখন এইখানেও এই ব্যাখ্যা দেখেন, এই তা'বুদু হচ্ছে মুদারে ইবাদত শব্দ থেকে আসছে। সেই ইবাদত শব্দের যে অর্থ আমাদের সমাজে চালু করে দেওয়া হয়েছে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, এই আয়াতের ব্যাখ্যা অধিকাংশ মুসলমান জানে বা শেখানো হচ্ছে যে ইবাদত করা মানে নামাজ, রোজা, হজ, যাকাত করা, এগুলো করার জন্য সৃষ্টি করা হয়েছে। তাহলে এখানেও দেখেন উনি কিন্তু একই কথা বলছে, তোমরা যেন আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করো না। তার মানে ইবাদত কিন্তু আল্লাহরও হতে পারে, অন্য মানুষের অন্য অন্যরও হতে পারে। অর্থাৎ এখানে হবে সেই ইবাদত মানে আমরা এখন জেনেছি দাসত্ব। আর এটার ব্যাখ্যা হবে তোমরা আল্লাহর দাসত্বের শর্ত পূরণ করে ছাড়া অন্য কারো দাসত্বের শর্ত পূরণ করে জীবনের কোনো কাজ করবে না।
দাসত্বের শর্ত, আল্লাহর দাসত্ব হওয়ার জন্য শর্ত আছে। যে কোনো কাজ আমরা এমনভাবে পালন করতে হবে যেন সেটা আল্লাহর কাছে দাসত্ব হিসেবে কবুল হয়। আল্লাহর দাসত্ব যদি না হয় তাহলে হবে না। ওই শর্ত, আমরা যে শর্তগুলো বলছি যে দাসত্বের শর্ত যদি ইবলিসের দাসত্ব হয় তাহলে ইবলিসের দাসত্ব হবে। যদি দেশের প্রাইম মিনিস্টারের দেওয়া শর্ত হয়, প্রেসিডেন্টের দেওয়া শর্ত হয়, তাহলে প্রেসিডেন্টের দাসত্ব হবে। আর যদি আল্লাহর দাসত্ব দেওয়া শর্ত হয় তাহলে আল্লাহর দাসত্ব হবে। তাহলে সব নবী রাসূলের মধ্যে একই কথা বলেছে যে তোমাদের জীবন পরিচালনা করবা কি, জীবনের প্রতিটা কাজ করবা যেন প্রতিটা কাজ আল্লাহর দাসত্ব হিসেবে গণ্য হয়। এবং সেটা করতে গেলে ওই আটটি শর্ত আমাদের সবারই আশা করা যায় মনে আছে। তবু আমি একবার একটু বলে দেই। প্রথম এক নম্বর হচ্ছে আল্লাহর সন্তুষ্টি সামনে থাকতে হবে প্রত্যেক মুমিনের জন্য, প্রত্যেক মুমিনের জন্য। দুই নম্বর হচ্ছে কাজটির উদ্দেশ্য জানতে হবে এবং উদ্দেশ্য সাধনকে সামনে রেখে কাজটি করতে হবে। তিন নম্বর পাথেয়, প্রত্যেক কাজের উদ্দেশ্য থাকে, পাথেয় থাকে, পাথেয়গুলো জানতে হবে এবং পাথেয়গুলোকে উদ্দেশ্য সাধনের মাধ্যম হিসেবে পালন করতে হবে। চার নম্বর হচ্ছে প্রতিটা কাজ আল্লাহ রসুল যেভাবে দেখিয়ে দিয়েছেন সেভাবে পালন করতে হবে। আল্লাহ যেভাবে বলেছেন, রসুল প্র্যাকটিক্যাল করে দেখিয়েছেন সেভাবে। পাঁচ নম্বর হচ্ছে আনুষ্ঠানিক কাজ, সালাত, সিয়াম, যাকাত, এই যে আনুষ্ঠানিক কাজগুলো, আনুষ্ঠানিক ইবাদত যেগুলো আমরা যে school, college, medical college, university, এসব জায়গায়গুলো আনুষ্ঠানিক কাজ। যত আনুষ্ঠানিক কাজ আছে প্রত্যেকটা আনুষ্ঠানিক কাজটা সঠিকভাবে পালন করতে হবে। যেভাবে রসুল পালন করেছেন সেই আনুষ্ঠানিক কাজটা, অনুষ্ঠানটা সঠিকভাবে পালন করতে হবে। অনুষ্ঠান থেকে পালন করে তা থেকে শিক্ষা নিতে হবে। আর ছয় নম্বর হচ্ছে সেই শিক্ষাগুলো বাস্তবে প্রয়োগ করতে হবে। সাত নম্বর হচ্ছে যদি ব্যাপক কর্মকাণ্ড হয় তাহলে তার মৌলিকের একটিও বাদ দেওয়া যাবে না। আর আট নম্বর হচ্ছে কাজটি গুরুত্ব অনুযায়ী আগে বা পরে করতে হবে। মৌলিক বাদ রেখে অমৌলিক কাজ করা, এই টেন্ডেন্সি বাদ দিতে হবে। এই টেন্ডেন্সি মুসলমান জাতির মধ্যে ব্যাপক। তারপরে বলছেন কি ইব্রাহিম সালাম, ইন্নী আখাফু আলাইকুম আযাবুন ইয়াউমিন আলীম, আমি তোমাদের জন্য এক যন্ত্রণাদায়ক জীবনের শাস্তির ভয় করি। নিশ্চয়ই যারা কাফের মুশরিক তাদেরকে বলছে, যারা মুমিন, যারা ওখানে কাফের মুশরিকদের সামনে নিয়ে বলছেন যন্ত্রণাদায়ক আযাব মানে পরকালের কঠিন শাস্তির কথা স্মরণ করাই দিলেন। সাতাশ নম্বর আল্লাহ বলছেন, ফাকালাল মালাউল্লাযীনা কাফারু মিন কওমিহি মা নারাকা ইল্লা বাশারাম মিসলুনা ওয়া মা নারাকা তাবাআকা ইল্লাল্লাযীনা হুম কুল আরাযিল আরাযিলুনা বাদিয়ার রায়।
অতঃপর তার সম্প্রদায়ের কাফির প্রধানরা বলল, যারা মালাও প্রধানরা ছিল কাফের, তারা বলল কি আমরা তোমাকে আমাদের মতো মানুষ ছাড়া তো কিছুই দেখছি না, তুমি রসুল বলছো, তুমি তো আমাদের মতোই মানুষ, খাও দাও, হ্যাঁ সবকিছু করো, ব্যবসা বাণিজ্য করো, খাওয়া দাওয়া করো, ঘুমাও, আমাদের মতোই মানুষ। এবং আমাদের মধ্যে বাহ্যিক দৃষ্টিতে যারা অধম তাদেরকে ছাড়া কাউকে তোমার অনুসরণ করতে দেখছি না। তোমার তো দেখছি অনুসারী যারা, তারা দেখছি খুব দুর্বল প্রকৃতির মানুষ, গরিব মানুষ, এইসব মানুষ তোমার অনুসারী। ওমা নারা লাকুম আলাইনা মিন ফাদলিন, আর আমরা আমাদের ওপর তোমাদের কোনো শ্রেষ্ঠত্ব দেখছি না, যে আমরা কত ধনী মানুষ, আমরা সমাজের কত উঁচু স্তরে আছি এখন, তোমারও তো সেরকম দেখি না। বা নাজুন্নুকুম নাজুন্নুকুম কাযিবিন, নাজুন্নুকুম জান্নাত থেকে নাজুন্ন, বরং আমরা তোমাদের মিথ্যাবাদী মনে করি। তুমি যা বলছো কথা মিথ্যা, তুমি যে আল্লাহর কিতাবের কথা বলছো, ইসলামের কথা বলছো, এটা মিথ্যা। তোমাদের কোনো যাতে আছে তারা সব গরিব মানুষ, দুর্বল মানুষ। আল্লাহ বলছেন ওয়ালা ইয়া কওমি আরাআইতুম ইন কুনতুম আলা বায়্যিনাতিন মির রাব্বি ওয়া আতানি রাহমাতুম মিন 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 ইনদিহি। সে বলল সে বলল হে আমার সম্প্রদায়, তোমরা কি ভেবে দেখেছো আমি যদি আমার রবের পক্ষ থেকে প্রেরিত সুস্পষ্ট প্রমাণের উপর থেকে থাকি এবং তিনি আমাকে তার পক্ষ থেকে অনুগ্রহ দান করে করেন, যদি এটা হয় যে তোমরা কি ভাবছো যে আমি যদি সঠিক পথে থেকে থাকি এবং তিনি যদি আমাকে অনুগ্রহ, এই অনুগ্রহ মানে এখানে হবে আমাকে যদি তিনি নবুয়ত দিয়ে থাকেন, রিসালাত দিয়ে থাকেন বা নবুয়ত দিয়ে থাকেন, ফাউম্মিয়াত আলাইকুম, অতঃপর সেটি তোমাদের কাছে অন্ধকার করে রাখা হয়, মানে আমি যদি সেটা তোমাদের কাছে না বলি, তোমাদের কাছে অন্ধকারে রেখে দেই, সঠিক কথাগুলো না বলি, আনুলজিমুকুমুহা ওয়া আনতুম লাহা কারিহুন, তাহলে আমি কি তাতে তোমাদেরকে বাধ্য করতে পারি এমত অবস্থায় যে তোমরা সেটিকে অপছন্দ করো?
রাহমাতাম।
যে আল্লাহর কিতাব নবুয়ত যদি আমাদের কাছে, আমার কাছে এসে থাকে সরাসরি, আর তোমরা যদি অপছন্দ করো, তোমরা যদি নিজে ইচ্ছা না করো, তোমরা যদি জানতে না চাও, তোমরা যদি বুঝতে না চাও, তাহলে আমি কিভাবে তোমাদের বোঝাবো? অর্থাৎ কেউ যদি নিজে আগ্রহ না করে, সে আগের থেকে যদি ধরে রেখে ন আমি ওটা ধরবই না, ওটা মিথ্যা, ওটা ভুল, যত যুক্তি আমি দিই, যতভাবেই বলি, তোমরা তোমাদের কিভাবে সেটা বোঝাবো? সেই জন্য ঈমান আনার একটা শর্তই হলো তাকে নিজেরও ইচ্ছা থাকতে হবে এবং নিজেরও একটু ভাবতে হবে, একটু চিন্তা করতে হবে। জাহেলদের জন্য ঈমান নয়। আল্লাহ বলছে না যে তারা জাহেল ছিল, জাহেলদের কাছে তারা ঈমান আনতে পারবে না। যারা এই আকলকে খাটায় না, একটু যুক্তিকে খাটায় না। ইসলাম হচ্ছে যুক্তির ধর্ম।
যারা একটু যুক্তি দিয়ে ভাবে না তারা ঈমান আনতে পারবে না। তাই এখানে বলছে তোমরা যদি তোমাদের নিজেদের যদি একটু চেষ্টা না থাকে, ইচ্ছা না থাকে, তাহলে আমি যতই নবুয়তের কথা বলি, সঠিক কথা বলি, তোমাদের তো সেটা আমরা সঠিক পথে আনতে পারবো না। তাহলে এখানে মানুষের যদি ইচ্ছা না থাকে, আসলে সে ইচ্ছা একটা বিরাট জিনিস, ইচ্ছা একটি বিরাট জিনিস, চিন্তা একটু, তারপরে যুক্তি, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। উনত্রিশ নম্বর আয়াত, ওই ইয়া কওমি লা আসআলুকুম আলাইহি মালা, এটা সব নবী রাসূলদের একই কথা ছিল যে আমি তোমাদের কাছে কোনো ধন সম্পদ চাই না।
সেটা।
ঠিক এখনো বর্তমান যুগেও যারা আমরা কাজ করতে চাই তাদেরকে আসলে চেষ্টা করতে হবে যত আমরা নিজেরা নিজেরাই খোঁজ করে তাদেরকে মানুষকে যায়, মানুষের কাছে সরাসরি কিছু না চাওয়া, না যে, তারপরও অনেক সময় তো লাগে, এগুলো এখনকার যুগে যে যেমন লাগে সেটা করতে গেলে তো কিছু দরকার তো হয়, সবার তো সব করতে পারে না। কাজে সেটা যে চাওয়া যে একেবারে নিষিদ্ধ তা না, যদি পারা যায় তো সেটাই ভালো। ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ, আমার পরিশ্রম শুধু আল্লাহর কাছে, আমি খালি আল্লাহর কাছ থেকে চাই, তোমাদের কাছে চাই না। ওমা আনা ওমা আনা বিতারিদিল্লাযিনা আমানু, এবং মুমিনদের তাড়িয়ে দেওয়া আমার কাজ নয়। তোমরা বলছো ওই যে গরিব লোক, দুর্বল লোক, তারাই তোমাদের কাছে, যারা ঈমান এনেছে তারা যে যেরকমই হোক তাদেরকে তাড়িয়ে দেওয়া আমার কাজ নয়। ইন্নাহু মুলাকু রাব্বিহিম, তারা নিশ্চিতভাবে তাদের রবের সাক্ষাৎ লাভ করবে। যারা প্রকৃত মুমিন তারা সাক্ষাৎ লাভ করবে, মানে সেখানে তারা যে সফল হবে। ওয়ালাকিন্নি আরাকুম কওমান তাজহালুন, দেখেন এখানে তাজহালুন, তবে আমি দেখছি তোমরা জাহেলি ভাবধারায় অনুসারী লোক। তাজহালুন জাহেল, যারা জাহেলি ভাব চালা চলা মানে হচ্ছে যারা যুক্তি মানে না, যারা আকল মানে না, আকল দিয়ে চিন্তা করে না। যে শক্তিটা জন্মগতভাবে আল্লাহ দিয়ে দিয়েছেন আমাদের সবার মাথায় ভিত্তি জ্ঞান, সেটা তারা কাজে লাগায় না, তারা জাহেল। তাহলে এখানেও ওই জাহেল যারা, তাদেরকে আসলে আনা মুশকিল, যারা যুক্তি মানবে না তাদের জন্য হয়। সেই জন্য এখন এখন যদি আমরা খেয়াল করি ওয়েস্টার্ন কান্ট্রিতে যারা, তারা কিন্তু খুব যুক্তি নিয়ে খুব কথা বলে, যুক্তিবাদী, যুক্তি, রেশনালিটি, জাস্টিফিকেশন, এগুলোকে তারা খুব গুরুত্ব দেয়। কাজে আমরা যদি ইসলামকে যুক্তি দিয়ে, বিজ্ঞান দিয়ে Quran সুন্নাহকে ব্যাখ্যা করে দিতে পারি, তাহলে মানুষের কাছে সেটা গ্রহণযোগ্য হবে। এবং যারা একটু এই ওয়েস্টার্ন কান্ট্রিতে এসব যারা একটু যুক্তি মানে শিক্ষিত, তারা খুব সহজে গ্রহণ করে নিবে ধীরে ধীরে। এবং এইটাই মনে হয় ইসলাম বিজয়ী হওয়ার সব থেকে বড় দিক হবে এটি। ইসলাম তো কখনো শক্তি দিয়ে বিজয়ী হয়নি, শক্তি প্রতিরোধের জন্য আল্লাহ বলেছেন যে আমি শক্তি তোমরা জোগাড় করে রাখো প্রতিরোধের জন্য। আর মানুষকে যদি ইসলাম তো মনের বিষয়, ইমান তো মনের বিষয়, মনের বিষয়ের ওখানে তো কোনো শক্তি ঘাটে না। এখানে হচ্ছে যুক্তি, তথ্য, তথ্য এবং সেটা যেন যুক্তি ভিত্তিক হয়, কল্যাণ ভিত্তিক হয়। তো সেটাই আমরা সেটাই চেষ্টা করতে হবে আমাদের যুক্তি দিয়ে প্রতিটা জিনিস বোঝানো। আর যারা বুঝবে তারা বুঝবে না, যারা বুঝতে চায় না তাদের পেছনে সময় নষ্ট করা দরকার নেই। তোমরা যদি নিজের ইচ্ছা না থাকে তাহলে আমরা কিভাবে সেটা বোঝাবো তোমাদের? ওয়া কওমি মাই ইয়ানসুরুনি মিনাল্লাহি ইন তারাদতুহুম আফালা তাযাক্কারুন। আর হে আমার সম্প্রদায়, আল্লাহর শাস্তি থেকে আমাকে কে রক্ষা করবে যদি আমি তাদেরকে তাড়িয়ে দিই? তবুও কি তোমরা উপদেশ করবে না? দেখেন এখানেও একজন ইব্রাহিম বলছেন যে আমার আল্লাহর শাস্তি থেকে আমাকে কে রক্ষা করবে? অর্থাৎ একজন নবী রসুলও যদি আল্লাহ যে কাজ করতে বলেছেন, আল্লাহর যে আদেশ, আল্লাহর যে নিষেধ, সেটা যদি তিনি না মানেন তাহলে আল্লাহর শাস্তি থেকে তাকে কেউ রক্ষা করতে পারবে না, কেউ রক্ষা করতে পারবে না। তা আল্লাহর শাস্তি থেকে রক্ষা করতে না পারলে তাহলে কোথায় হবে? জাহান্নাম, চিরকাল কেউ রক্ষা করতে পারবে না। তো সেখানে রসুল নিজেই বলছে, আমাদের রসুল ইসলামও বলছেন, সেই সূরা জিনের যে আয়াত আল্লাহ বলছেন, লা আমলিকু লাকুম দাররান ওয়ালা রাশাদা কুল ইন্নী লান ইউজিদানি মিনাল্লাহি আহাদুন। আল্লাহ থেকে কেউ আমাকে রক্ষা করতে পারবে না যদি আমি আমার দায়িত্ব ঠিকমতো পালন না করি।
দেখি।
নবী রাসূলগণ আল্লাহর শাস্তি থেকে রেহাই পেতেন না যদি তারা যথাযথভাবে না যেতেন। আর প্রত্যেক নবী রাসূল তার দায়িত্ব, তাদের দায়িত্ব যথাযথ পালন।
কতজন মানুষ আছে?
আজকে এখানে শেষ করি। তো আপনাদের সবাইকে অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি, দোয়া করছি যেন আমরা ভালো থাকি, আর আপনারাও দোয়া করবেন।
স্যার, এখানে একটু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ফি আমানিল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।